আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবা ভোলেনাথ ভগবানের এই জল্পেশ ধামে এসে নিজেকে পূর্ণ মনে হচ্ছে, নিজেকে গর্বিত মনে হচ্ছে। আজকে সমস্ত শীতলকুচিবাসী উদ্দেশ্যে আমি শান্তি এবং শৃঙ্খলা কামনা করি। সকলের মধ্যে সুখ সমৃদ্ধি বিরাজ করুক। বাবা ভোলেনাথ ভগবান সবার মধ্যে শান্তি, সুখী, সুখ, সমৃদ্ধি আমাদের জীবনে যেন নিয়ে আসেন। আজকে এখানে এসে সবচেয়ে মনে হলো এই ময়নাগুড়িতে এই জল্পেশ ধাম অগণিত ভক্ত ভগবানের বাবা ভোলানাথের শরণাপন্ন হয়েছে। বাবা ভোলেনাথ দেখেছি আমরা, একমাত্র বাবা ভোলেনাথই পারে আমাদেরকে উদ্ধার করতে, এই জগতের উদ্ধার, আজকে জগৎ সংসারের উদ্ধার, তিনি আমাদেরকে মুক্তি দিতে পারেন। এখানে মন্দিরে এসে আরাধনা করেছি ভগবানের কাছে, বাবা ভোলেনাথের কাছে। হর হর মহাদেব। আজকে এই বাণী আমাদের প্রত্যেকের জীবনে সাকার হয়ে উঠুক। আমরা তার আরাধনা করে আমাদের ভিতরের যে গ্লানি, আমাদের ভিতরের যে হিংসা নিন্দা, একমাত্র ভগবান ভোলেনাথই সকলের মধ্যে সমন্বয়, সকলের মধ্যে শান্তির বাতাবরণ তিনি সৃষ্টি করেছিলেন। ভগবানই হচ্ছে ভোলানাথই জগতের সৃষ্টিকর্তার, এই জগৎবাসীর উদ্ধারকর্তা। আমি এই শুভ দিনে পূর্ণতিথিতে সমস্ত জগৎবাসীর সুখ সমৃদ্ধি শান্তি বিরাজ করুক, অশুভ শক্তির পতন ঘটুক। একমাত্র বাবা ভোলেনাথই পারে তার মাথায় জল দিয়ে ভক্তগণ যেন নিষ্কলঙ্ক হয়ে উঠতে পারে, পাপ থেকে মুক্তি পেতে পারে, বাবা ভোলানাথই উদ্ধার করতে পারে এই কলির জীবের। তার জন্যে আমি আমাদের যে ধর্মগ্রন্থের যে মহাশ্লোক, সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। বাবা ভোলেনাথ যেন আমাদের নীরোগ করে তোলেন, বিশ্ববাসীর কল্যাণ করেন, সকলের মধ্যে শান্তি, শৃঙ্খলা, সমন্বয়, ভ্রাতৃত্ববোধ যেন জাগিয়ে তুলতে পারেন, অশুভ শক্তির বিনাশ ঘটাতে পারেন। তার জন্য আজকে আমি কাতর আবেদন করেছি, হর হর মহাদেব ভোলানাথ পার করেগা, এই ভব সংসার থেকে পার করে আমাদেরকে যেন ভালো জায়গায় পৌঁছে দিতে পারে। হর হর মহাদেব।